আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের পর একেবারে সেরা বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা পিওর কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু মাইশা কটনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই উন্নত মানের ভালো মানের পেয়ে যাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, টাসেল দেওয়া। এগুলো অরিজিনাল মাইশা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, এটা কিন্তু কপি ছাড়া, মানে এগুলো কপি হয়, এটা কপি ছাড়া আপনারা পাচ্ছেন এক নম্বর প্রোডাক্টের মধ্যে। ওকে, এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রিন্টের ওড়নাটা অনেক বড় সাইজের, ছয়াতে একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, মার্কেটে আসলে আপনারা দেখতে পাবেন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন মাইশা কটনের মধ্যে আপনারা প্যান্টটা পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা বড় বড় শোরুমগুলোতে পাবেন, দুই হাজার বাইশশো এরকম প্রাইসে সেল করে। সো এইখান থেকে নিলে কিন্তু আপনারা আঠারোশো টাকা প্রাইসে নিতে পারবেন, কারণ ভাই কিন্তু এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো এখান থেকে wholesale করে থাকে। আপনারা wholesale চাইলেও নিতে পারবেন অনলাইনে যোগাযোগ করে। সো এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা কালার একটাই, বাকি ডিজাইন আছে তিনটা ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে আরও ডিজাইন আছে মাইশা কটনের মধ্যে, আমি ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। এই যে আরেকটা ডিজাইন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন ঈদের পরে আপনার ফ্যাশন পার্কের শোরুম থেকে। ওকে, আর এগুলোর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা।
আর এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, অনেক সুন্দর।
স্যালোয়ার নিচে
এই যে দেখেন প্যান্টটা, আর ওড়নাটা আমি ভাঁজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর, আঠারোশো টাকা প্রাইসে পাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের পিওর মাইশা কটনের মধ্যে। যারা পাতলা পিওর কটন কাপড়ের মধ্যে চাচ্ছেন বুটিক্সের থ্রি পিস নতুন স্টাইলে, তার এই থ্রি পিসগুলো পাবেন। এটা ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সুতোর সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পিওর মাইশা কটনের মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা। এবং এই থ্রি পিসগুলো এখান থেকে পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে
আর এগুলোর বর্তমান খুচরা মূল্য হচ্ছে আঠারোশো টাকা। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার বড় বড় শোরুমগুলোতে পাবেন, প্রাইস থাকবে দুই হাজার বাইশশো পঁচিশশো। এখান থেকে পাচ্ছেন আপনার আঠারোশো টাকা অফারে, এবং আপনারা চাইলে wholesale ও নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এখানে আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম রাহাত।
আপনারা রাহাত ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আচ্ছা, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা গলার নিচে সিকোয়েন্সের কাজ করা, এটাও কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। প্যানেল খুব সুন্দরভাবে রিং করা আছে, অনেক সুন্দর, এবং হাতার মধ্যেও রিং করা, খুবই চমৎকার, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বড়।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে সেম ফ্যাব্রিক্সের। এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড়, একটু খুলে দেখে আপনাদের তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু ঈদের পর নতুন কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে, এক নম্বর প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন, এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। এটা কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা।
আর এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। আর যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্যান্টের প্যানেল কিন্তু রিং করা আছে, অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সাইজটা থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদের সব সেরা বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো ঈদের পর আপনারা ফ্যাশন পার্ক থেকে নিতে পারবেন নতুন স্টাইলে। এটাও গলার নিচে কাজ করা আছে, দেখতেই পারছেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে, হাতার মধ্যে কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সেলোয়ার আছে,
ওকে, এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা সেলর আছে কালো কালারের। এটা কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
ওনাগুলো অনেক অনেক বড়,
আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এই যে দেখেন প্রিন্টের ওড়না, এক নম্বর কিন্তু কটন কাপড়ে আপনারা পাচ্ছেন থ্রি পিসগুলো, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। ও ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে।
থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত সাইজ।
ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, এক একটা এক এক স্টাইল। এই যে হাতায় কাজ করা, এটা কত পড়বে ভাইয়া?
হাতার কাজ করা আছে। এটা দুই হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা কাপড়ের মানটা কিন্তু আরও ভালো পাচ্ছেন আপনারা।
এটা একটু ওড়নাটা একটু দেখাই,
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
ওড়নাটা টিস্যুর উপরে,
ওড়নাটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের বুটিক্সের মধ্যে। এই যে দেখেন, এটাও নতুন আসছে। এই যে দেখেন, গলার নিচে স্টোন আর টাসেলের কাজ করা আছে, পুরো বডিতে প্রিন্টের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটার হাতার মধ্যে টাসেলের কাজ করা। এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে বড়,
আজকে সব সেরা বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা থেকে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, নতুন আসছে কিন্তু এগুলো, ঈদের পর একেবারে নতুন পাচ্ছেন। এটা কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা। ওকে, ছত্রিশ থেকে একবারে আটচল্লিশ বডি মাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত।
আর এগুলো চাইলে এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। অন্যান্য দোকান থেকে কিন্তু আপনারা দুইশো তিনশো পাঁচশো টাকা কমে পাচ্ছেন আপনারা। দুই হাজার পঁচিশশো বাইশশো এরকম প্রাইসে কিন্তু সেল হয়। ভাইয়া কিন্তু আঠারোশো টাকা দিচ্ছে আপনাদেরকে।
ব্যাক সাইডেও কাজ করবে।
এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা দুই তিনশো পাঁচশো টাকা করে কম পাচ্ছেন আর কি, আঠারোশো টাকা করে পাচ্ছেন আপনারা থ্রি পিসগুলো। এই যে এখন যেগুলো দেখাচ্ছি আর কি, এই যে দেখেন সেলোটা রাবার স্কিন করা, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা করে।
সালোয়ারটা রাবার স্কিন করা আছে,
আর সাথে এই যে দেখেন ওড়না আছে, অনেক সুন্দর। দেখেন যারা সেরা কোয়ালিটি থ্রি পিস দিতে চাচ্ছেন আপনারা একটু রিজনেবল প্রাইসে, কম দামের মধ্যে, কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু থ্রি পিসগুলো নিতে পারেন, কারণ এটা wholesale শপ। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। এই যে দেখেন পুরো বডিতে। এটা কত ভাইয়া?
দুই হাজার টাকা।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। সাথে আর কি আছে আমরা একটু দেখি।
সাথে সালোয়ার
ওকে, সাথে একটা সেলর আছে, একটা ওড়না আছে, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু ভাইয়ারা এখান থেকে অ্যাভেলেবেল পাইকারি করে থাকে। আপনারা যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি এইট, এটা দুই হাজার টাকা।
আর এটার প্রাইস কত পড়বে ভাই এখন যেটা দেখাচ্ছেন? এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন অনেক সুন্দর। দেখেন এই টাইপের থ্রি পিসগুলো ভাই সাধারণত আপনার থেকে যারা নেয় আর কি, তারা কত সেল করে?
ওনারা পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো এরকম রেঞ্জ বিক্রি করে।
পঁচিশশো তিন হাজার এরকম সেল করে। আচ্ছা আচ্ছা গাইস, এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনারা পাবেন পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে, ভাইয়ের থেকে নিলে আপনার দুই হাজার টাকা পাবেন।
এটার মধ্যে আমাদের দুইটা কালারের মধ্যে আছে।
এই যে আরেকটা কালার আছে দেখেন অনেক সুন্দর, একেবারে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা আরেকবার একটু বলেন।
মোহাম্মদ রাহাত হোসাইন।
মোহাম্মদ রাহাত ভাই আমাদের সাথে ছিল, উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন এবং রং কস কালার গ্যারান্টি সহকারে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এবং অনলাইনে কল দিয়ে আপনারা কিন্তু বিভিন্ন স্টাইলের ড্রেসগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার ফ্যাশন পার্কে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই পঁয়ত্রিশ। এই ঠিকানায় চলে আসলে রাহাত ভাইকে পাবেন অথবা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।